আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি ভালো আছেন। আজকে ঘুরতে ঘুরতে চলে আসলাম হযরতপুর হাটে। আহ এখন হাটের এই অংশে আমি কতগুলো মহিষ আছে মহিষগুলো একটু দেখাই। অনেকে আবার মহিষ চান আর কি, কেমন দামে সেল হয় বা কি দেখার জন্য। তো যটাই আছে আমি দেখাচ্ছি আর কি, যতগুলো মহিষ এই মুহূর্তে আছে। এখন বাজে সাড়ে বারোটা। তো এই যে প্রথমে এই মহিষটা দেখতেছি, এই যে এইটা, এটা যাচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা চাচ্ছে। আমার সামনে এক লাখ পাঁচ হাজার টাকা এক কষাই দাম দিছে কাটার জন্য, উনি এই সেল করে নাই। কষাই এখনো ঘুরতেছে, হয়তো বা আর কিছু টাকা হলে দিয়ে দিবে, বা এটা তো লাস্টের দিকে দিয়ে দিতে পারে। মহিষটা সুন্দর আছে, কেমন বড় বোঝা যাচ্ছে জানি না, মোটামুটি মাশাআল্লাহ সুন্দর আছে। এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা চাইতেছে। আর যেটা বসে আছে এটা যাচ্ছে এক লাখ পনেরো। এই যে এটা, ওইটার আবার শিং অনেক বড় মাশাআল্লাহ, এক লক্ষ পনেরো হাজার টাকা। এই যে মহিষটা যেটা বসে আছে এটা এক লাখ পঁয়ত্রিশ, পাঁচ বসে দেয় না। ঠান্ডা মহিষ, মহিষ জানালি ঠান্ডা থাকে, আর যেগুলো পাগলা এগুলো অতিরিক্ত লেভেলের পাগলা থাকে, যেটারে কন্ট্রোল করা যায় না টাইপের। দেখি এই জায়গা দামাদামি হচ্ছে, দেখি এই যে জাবর কাটতেছে। এটা কিন্তু একটু বড় মহিষ। আসসালামু আলাইকুম ভাইয়া। জি ভাইয়া, এটা কেমন চাচ্ছেন? এক লাখ সত্তর। এটা চাচ্ছে এক লাখ সত্তর। হিউজ মহিষ। মানে মাংস হিসাবে কেমন মনে হয় আপনার? কয় মণ হতে পারে? পাঁচ মণ। আর ওইটা এক লাখ পাঁচচল্লিশ। এটা কেমন হইতে পারে? চার মণ। এক লাখ পাঁচচল্লিশ চাচ্ছে। এটা কিন্তু আবার এই যে এখানে আপনার সার এক, আর এটা যাচ্ছে এক লাখ সত্তর। ওইটা ওইটা বলতেছে দামুর, দামুর নাকি আমি ঠিক ভাই বলতে পারবো না মহিষের বিষয়টা। আর এটা যাচ্ছে এক লাখ সত্তর, পাঁচ মণ বলতেছে উনি, হইতেও পারে যাই না। মাশাল্লাহ খুবই বড় মহিষ এটা, এই এটা খুব বড় মহিষ, হিউজ মাশাল্লাহ। ওইদিকেও কিছু মহিষ আছে, চলেন। এটা হচ্ছে এক লাখ পাঁচচল্লিশ, এটা এক লাখ সত্তর, খারাপ না। এই যে মহিষটারে গোসল করাইছে, এই যে মাশাল্লাহ মহিষটারে গোসল করাইছে, বসে বসে জাবর কাটতেছে।
তেনোটাই এসে দুই এরিয়া।
ও মাশাআল্লাহ, এই যে এটা তো খুব সুন্দর মহিষ, মহিষটা সুন্দর। এটার এই যে মাথার কালারগুলো অনেক সুন্দর মাশাআল্লাহ, তাকাইলে অনেক ভালো লাগে। এগুলো কেমন দাম চাইতেছে? এগুলো কেমন দাম চাই? আসসালামু আলাইকুম ভাই, এই মহিষগুলো কার? কেমন দাম চাচ্ছেন এটার?
এটা দুই লাখ টাকা চাইছে।
এটা চাচ্ছেন দুই লাখ।
হ্যাঁ,
কয় দাঁতের?
দাঁতে নাই,
দাঁতে নেই। যে এটার দাম চাচ্ছিল দুই লাখ টাকা, দাঁতে নেই।
এটাও দাঁতে নেই, এটাও দাঁতে নেই।
মাশাআল্লাহ, এটাও দাঁতে নেই। এটা কত যাচ্ছেন?
দুইটা আমার তিনটাই নীলি রাভি জাতের আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা একটু উন্নত জাতের।
নীলি রাভি এগুলা কালেক্ট করা হয়েছে অনেক কষ্ট করে, তো তো এগুলা নর্মাল মহিষের বাছুর থেকে একটু দাম বেশি, এই জন্য আর কি আমি এভারেজে তিনটা আমি সাড়ে ছয় লাখ টাকা হলে সেল করে দিব।
আচ্ছা আচ্ছা, জি জি জি, অবশ্যই। আচ্ছা আচ্ছা, এভারেজে সাড়ে ছয় লাখ টাকা তিনটা আর কি। মাশাআল্লাহ। আর এটাও দেখাই, এটা তো
এটা এই লাল রঙের আর কি, নীলি রাভি জাতির এটা।
হ্যাঁ হ্যাঁ, এটাও নীল গাভী, লাল রঙের। মাশাআল্লাহ, দেখতে খুবই সুন্দর লাগতেছে এগুলারে
ওই হলো দেশাল, আর এই দেশাল না তো, এ অনেক উন্নত জাত না।
মাশাআল্লাহ। ওইগুলো একটু অন্য জাতের, তার কারণে একটু দাম বেশি। সাড়ে ছয় লাখ টাকা বলতেছে তিনটা, তিনটা সাড়ে ছয় লাখ দাম মোটামুটি চাইছে। তারপর তো আপনারা এসে কথা বলতেই পারবেন। মাশাআল্লাহ, অনেক বড়। আর এইদিকে আছে দুইটা, এই যে এখানে আছে এই দুইটা। মাশাআল্লাহ, এইগুলো বড়, এইগুলো তো ভালো বড় মাশাআল্লাহ। এই যে হিউজ গরু মাশাআল্লাহ। সরি মহিষ, মহিষ কি বলতেছি, গরু না মহিষ ভাই এগুলা, সরি। দেখতেই সুন্দর লাগতেছে, অনেক সুন্দর লাগতেছে। এই যে নীলের এটা বলতেছিল তিনটা সাড়ে ছয় লাখ অন এভারেজ, এটা এক লাখ পাঁচচল্লিশ, এটা এক লাখ সত্তর। হাটে এই মুহূর্তে যতগুলো মহিষ আছে সবগুলো আমি দেখাচ্ছি। গোনে হচ্ছে দুইটা, দুইটা চারটা, তিনটা সাতটা, দুইটা নয়টা আর একটা দশটা, দশটা মহিষ আছে ভাই। এই যে আর একটা, এটা হচ্ছে, এটারে মনে হয় পালে, কারণ এই জায়গায় এই যে তিন সেটের ভিতর তো এটারে সম্ভবত পালতেছে তারা। বড়ই মহিষ, মহিষটা বড় দেখাইতেছি। এই জায়গায় আশেপাশে কাউরে দেখতেছি না যে দাম বল জিজ্ঞেস করবো, নাহলে অবশ্যই আমি দাম জিজ্ঞেস করে বলতাম। মহিষের সাথে এটা আমি দেখায় দিচ্ছি। এই জায়গায় একটা গরু আছে ভাই, জাস্ট এটা দেখেন মাশাআল্লাহ, এটা কি গরু, মাশাআল্লাহ, এটা কিন্তু যে কোনো জায়গার প্রধান আকর্ষণীয় গরু অবশ্যই। মাশাআল্লাহ, দেখেন কি সুন্দর বড় গরু। এটারে সম্ভবত পালতেছে তারা, অথবা ঈদের জন্য সেল করার ইচ্ছা, বা নাকি ও পরে কোথাও সেল করবে না এগ্রোর, আমি ঠিক বলতে পারতেছি না। বাট গরুটা একদম মাশাআল্লাহ খুবই ঠান্ডা, প্লাস এই যে খুবই ভালো গরু। ওই যে ওইখানে ঘোড়াও আছে, ঘোড়া ডাকতেছে। যাই হোক, ইয়ার থেকে এতটুকুই থাক। মহিষ আর তো নাই, আর আমি কি দেখাবো, দশটা ছিল দশটাই দেখাইছি। দামও আলহামদুলিল্লাহ নয়টা, বেশিরভাগগুলো জানাইতে পারছি, সাতটা জানাইতে পারছি। সো এখন ইয়া মহিষ থেকে এতটুকুই ছিল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।